বেয়াদবি করবি না।
আর আমি বেদবি করতেছি? হ্যাঁ, এই তোর মতো একটা পুরুষের লগে, কা পুরুষের লগে যে আমি সংসার করি না, আমার ঘৃণা লাগতেছে, বুঝছোস? ঘৃণা লাগতেছে নিজের প্রতি।
আবার কথা কস। ফজরের আজান দিয়ে দিছে, তারপরে তোকে রঙ্গলীলা শেষ হয় না।
রঙ্গলীলা আমি করি? হ্যাঁ, আরে অসভ্য বেটা, তোর ভাই, তোর ভাইয়ের ক্যান্সার হইছে দীর্ঘ ছয় মাস, কি দেখছস?
রাত তিনটার সময় স্বামীর পাশ থেকে উঠা আইসা দেবরের রুমে যাও, দেবরের লগে রঙ্গলীলা করো, তারপরে হাত সাবান দা ধুইয়া পরে রুমে যাও। আমার কি কিছু বোঝার বাকি আছে?
ও
হ্যাঁ, আমার ছোট ভাই সুন্দর লুঙ্গিটা ঝাড়া দিয়া যখন পড়ছে তখন আমার সব আমি বুঝা পালাইছি।
লুঙ্গি ঝাড়া দিয়া পড়ছে।
রেখে গেছিলাম ছোট্ট, তুই দেখাশোনা করবি, তোর সন্তানের মতো রাখবি, আর তুই কি করছস?
কি করছি?
হুম, সেই সন্তানটারে পাইলা লাইলা বড় কইরা তার সাথে টেম্পু চালাইছে।
কি করছি আমি?
রাত তিনটা বাজে, কই গেল? শুইলাম একসাথে, ঘুম ভাঙছে, এখন আর বিছনায় নাই। ওয়াশরুমে গেলে কি এতক্ষণ লাগে? হ্যাঁ, ওয়াশরুমে গেছে, কোনো সমস্যা হইল কিনা আবার? তো শরীর দুর্বল, ওয়াশরুম তো আটকানো, ওয়াশরুমে তো কেউ নাই। রান্নাঘরে তো রাত্রে কি রান্না করব তা একটু দেখি, রান্নাঘরে তো নাই, কই গেল? রাত তিনটার সময় বিছনার থেকে উঠে যায়, আমার একটু ডাক দে কোনো সমস্যা হইলে। ভিতরের রুমটা দেখি নেই, হয়তো ওই রুমে গেছে, দেখি তো যে এই জায়গায় তো নাই, বুঝলাম না কিছু। আর কি জিনে ধরছে না পাগল হয়ে গেছে গা? পুরা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম। কি ব্যাপার, আমার ছোট ভাইয়ের রুম থেকে বাইর হইল, সাবান দাঁত ধুইতেছে। ব্যাপারটা তো আমার বুঝতে হইব, কেমন জানি ঘোলাটে ঘোলাটে লাগতেছে ব্যাপারটা।
আমি যা বোঝার বুঝা গেছি, আমার আর কিছু বুঝতেও লাগবো না, পানির মতো সব ক্লিয়ার হয়ে গেছে গা। C C C C C C C. কাদের জন্য বিদেশ করলাম এত বছর? হ্যাঁ, কি পাইলাম বিদেশ করে? কিচ্ছু পাইলাম না। ইচ্ছা করতেছে এই নিজের মাথা নিজে টোক্কায় ফাটায় ফেলাই। আর প্রবাসে তো তগলিগায় গেছি, কষ্ট কার লিগা করছি, তগলিগা করছি। আর তোরা এই দেশে থেকে C C C C C ভাবতে আমার লজ্জা লাগতাছে। কেমনে পারলি কাজটা করতে? হ্যাঁ, আর তুই তো আমার মার পেটের ছোট ভাই, আর ওইটা আমার বউ। বউ তো না, মনে হইতেছে কাল লাগিনি একটা।
ভাইয়া এত রাতে তুমি এনে বই রইছো, ঘুমাও না এখনো?
তোরা কি চাস যে আমি শান্তি করে ঘুমাই? চাস না।
কে কি হয়েছে ভাইয়া?
যদি চাইতি তাহলে এই কাজগুলা করতি না। আরে বিদেশে তোদের জন্যই তো গেছি, কষ্ট কার জন্য করছি?
কি বলতেছেন আপনি ভাই?
তোর লিগা গেছি আমি বিদেশে, তোর লিগা আমি কষ্ট করছি, এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি। কষ্ট পরিশ্রম রে পরিশ্রম মনে হয় নাই। যখন তোর কথা মনে হয়েছে না, আনন্দ লাগতো মনের ভিতরে, লাগলে কষ্ট আরো করবো, কিন্তু তারপরও তোদেরকে সুখে রাখবো। বিদেশে কখনো ঠিক করে ঘুমাইতে পারি নাই, ঠিক করে তিন বেলা খাইতে পারি নাই, একটা ভালো জিনিস কিনা খাই নাই। যখনই একটা ভালো জিনিস কিনা খাইতে নিছি তখনই তোর চেহারাটা আমার চোখের সামনে ভাইসা উঠছে, আর খাইতে পারি নাই ওই খাবারটা। বিষ মনে হইতো আমার কাছে।
এখন এগুলো কেন বলতেছ?
এখনো বুঝোস না কেন এগুলো বলতেছি? হ্যাঁ, বুঝোস না, কিছুই বুঝোস না।
কি হয়েছে ভাই, বলেন বলেন না কইলা।
কি খুললা বলবো, সবসময় তো খুলোস।
এই, কি হয়েছে এতটা? তুমি আরে ছোট ভাই, তুমি উঠে আসছো কেন?
আরে আমি ছিলাম একটু ওয়াশরুমের দিকে যেতেছিলাম, পরে বাইরে দিকে আমি একলা বই রইছি।
আচ্ছা যাও, তুমি যাই শুয়ে থাকো।
না না না, আমার ছোট ভাইরে তুমি দেখো না, প্রায় দশ পনেরো মিনিট হয়েছে না, আর এখন আমি বিদেশ থেকে আইসা পড়ছি, একটু সমস্যা হইতেছে তাই না?
মানে
মানে বুঝো না?
কি বুঝবো?
আল্লাহ, আমার বউ এমন একটা ভাব ধরছে, আমার বউ বোকা বোকা একটা ভাব ধরছে। সে এমন বোকা, ভাজা মাছটা উল্টায় খাইতে পারে না, ভাত চিনে না, মাছ চিনে না, কে স্বামী কে ভাই কে বাপ কে মা কিচ্ছু চেনে না।
তুমি কি বলতে চাও, কি বুঝাইতে চাও, কি কইতে চাও তুমি?
আরে নষ্ট মহিলা, বুঝতেছিস না?
নষ্ট মহিলা মানে?
ভাবিরে তুমি নষ্ট মহিলা বলতেছ।
চুপ!
এই, ওর গায়ে একটা হাত দিবা না তুমি।
কষ্ট লাগে, ভাবির নামে বলতেছি কষ্ট লাগে, ভাবিরও খুব কষ্ট লাগতেছে তার দেবরের জন্য।
অবশ্যই কষ্ট লাগে। কষ্ট লাগবে না? মুখ সামলায় কথা বলো।
ওর যখন এই সে পাঁচ বছর না, হ্যাঁ তোর কাছে রেখে গেছিলাম ছোট্ট, তুই দেখাশোনা করবি, তোর সন্তানের মতো রাখবি, আর তুই কি করছস?
কি করছি?
হুম, সেই সন্তানটারে পাইলা লাইলা বড় কইরা তার সাথে টেম্পু চালাই,
কি করছি আমি? অসভ্য,
এইটাই হওয়ার কথা। বাস্তব যখন সামনে চলে আসে,
কি বাস্তব সামনে আনতেছো? হ্যাঁ,
কি বলতেছো ভাই তুমি গুলো?
এই তুই কথা কম কবি।
একদম ওর সাথে রাগ গাইয়া কথা বলবে না, আর তুমি বড়দের মাঝখানে কথা বললো না, একদম চুপ করে দাঁড়াই থাকো। আমরা স্বামী স্ত্রীর কথা বলতেছি, তার ভিতরে একটা কথা বলবো না।
এই কে স্বামী স্ত্রী? এটা স্বামী স্ত্রী কয়?
এটার কি কয়?
হ্যাঁ, নোংরামি করতাছিস তুই, নোংরা,
কি কয়? নোংরামি আমি করতেছি? হ্যাঁ, আমি করতেছি নোংরামি?
তুই নোংরামি করতাছিস না?
আমি নোংরামি করতেছি? হুম, আমি বেদবি করতেছি?
বেয়াদবি করবি না বলতেছি, বেয়াদবি করবি না।
আর আমি বেদবি করতেছি? হ্যাঁ, এই তোর মতো একটা পুরুষের লগে কা পুরুষের লগে যে আমি সংসার করি না, আমার ঘৃণা লাগতেছে, বুঝছোস? ঘৃণা লাগতেছে নিজের প্রতি।
আবার কথা কস তুই, বেয়াদব মহিলা, যার চরিত্র খারাপ সে আমার সাথে কথা বলতে আসছে।
কার চরিত্র খারাপ?
তোর চরিত্র খারাপ।
তোর চরিত্র খারাপ। আমি কে? হ্যাঁ, তোর বউ। আর এইটা কে?
সি, তুই আমার বউ, এটা আসলে পরিচয় দিতে আমার লজ্জা লাগছে।
লজ্জা লাগতেছে? লজ্জা লজ্জা লাগারই কথা। তোর সংসারটারে রাজপ্রাসাদের মতো রাখছি, তোর ভাইটারে নিজের ভাই না নিজের সন্তানের মতো দেখে রাখছি।
সি, ওই মুখ দিয়ে সব কথা বলিস না।
একদম এই মুখ দিয়ে আর একটা বাজে কথা তোর মুখ পাড়ায় ভেঙে গেলাম, চিনোস?
সন্তান সন্তান সন্তানের লগে যায় যখন শারীরিক সম্পর্ক করে।
আর আমি শয়তান। এই তুই কারে কি কস? হ্যাঁ, এই শয়তান, এই কি দেখছস তুই? হ্যাঁ, ক আমারে কি এমন দেখছস যে যার জন্য তুই এইরকম আমারে অপমান করতেছস? হ্যাঁ, তুই এতটা বছর আমার সাথে সংসার কইরা আমারে তুই চিনস নাই? হ্যাঁ, আমার জীবন জৈবন সব মাটি করছি তোর আর তোর ভাইয়ের কারণে আর তোর এই সংসারের কারণে। হ্যাঁ, আমারে বিয়ার বয়সে বারো বছর হয়ে গেছে, বারোটা বছর তোর সংসার আমি করি। বারো বছরের ভিতরে দুইটা বছর তুই আমার কাছে ছিলি, দুইটা বছর, দশটা বছর তুই প্রবাসে কাটাইছস। আমি কেমনে রইছি, কেমনে সংসার চালাইছি, কেমনে তোর ছোট বাইরে রাখছি, একটা দিন তুই জিগাইছস? হ্যাঁ, শুধু গাধার মতো খাটছস, টাকা পাঠাইয়া দিছস, আর তো কোনো চিন্তা নাই। আছে? হুম, আর কোনো চিন্তা আছে? কথা বলস না কেন? হুম, চিন্তা আছে? কোনোদিন জিগাইছস যে আমার ছোট ভাই কেমন আছে? আমার ছোট ভাই কই? আমার ছোট ভাই খাইছে নি? আমার ছোট ভাই ঘুমাইছে নি? আমার ছোট ভাই কলেজে গেছে নি? জিগাইছস? কখনো জিজ্ঞাস নাই, কারণ তুই জিজ্ঞাস জিজ্ঞাসের প্রয়োজন মনে করস নাই। করছস? কারণ তুই তো দিয়েই গেছস আমার কাছে, আমার কাছে দিয়ে গেছস না। লালন পালন কইরা নিজের ভাই না নিজের সন্তানের মতো পালন করছিস, আর তুই সেই সন্তানের নিয়ে তুই এমন একটা কলঙ্ক দেস আমারে, লজ্জা করে না তোর? হ্যাঁ, লজ্জা করে না? অসভ্য বেড়া।
হুম, তোর লজ্জা লাগে না?
লজ্জা কি লিগা করবো, লজ্জা কি লিগা করবো?
তোর লজ্জা করা উচিত। তুই কি দেখছস?
কথা কম, কথা কম।
তুই কি দেখছস?
রাত তিনটার সময় স্বামীর পাশ থেকে উঠা আইসা দেবরের রুমে যাও, দেবরের লগে রঙ্গলীলা করো, তারপরে হাত সাবান দা ধুইয়া পরে রুমে যাও। আমার কি কিছু বোঝার বাকি আছে?
ও
হ্যাঁ, আমার ছোট ভাই সুন্দর লুঙ্গিটা ঝাড়া দিয়া যখন পড়ছে তখন আমার সব আমি বুঝা পালাইছি।
লুঙ্গি ঝাড়া দিয়া পড়ছে, হ্যাঁ ওই লুঙ্গি ঝাড়া দেখছস, হাত সাবান দিয়ে ধুইছি সেইটা দেখছস, তার ভিতরে যে কি রয়েছে তা তো একটা বার জিজ্ঞেস নাই। হ্যাঁ জিজ্ঞাসা করছস? কালকে তুই আইছস প্রবাস থেকে, তুই একটা বার জিজ্ঞাসস তোর ছোট ভাই বিছনায় পড়ে রয়েছে কে?
এই যে ফজরের আজান দিয়ে দিছে, তারপরে তখন রঙ্গলীলা শেষ হয় নাই।
রঙ্গলীলা আমি করি? হ্যাঁ আরে অসভ্য বেটা, তোর ভাই, তোর ভাইয়ের ক্যান্সার হইছে দীর্ঘ ছয় মাস, ছয় মাস তোর ভাই ক্যান্সারে আক্রান্ত হইছে। নিজেরা নিজে মানুষ মনে করি নাই, রাইতরে রাত মনে করি নাই, দিনে দিন মনে করি নাই, বুঝছ নাই? নিজের দুইটা চোখের পাতা বুঝি নাই। ছয়টা মাস ধইরা একটা বেলা আমি খাইতে পারি না ঠিক মতো, ঘুমাইতে পারি না, রাত দিন চব্বিশ ঘন্টা ওর ওর সেবা আমার করতে হয়। হাগা মুতা, বাথরুমে যাওয়া, গোসল করা, এটা করা সেটা করা, আমি কেন করবো? হ্যাঁ তোর ভাই না, তোর রক্ত না, আমার কি? আমার কিছু লাগেও? আমার কিচ্ছু লাগে না। তুই, আমি এতটা বছর কষ্ট করে এখানে রইছি, আর তুই শেষ গেলে আমারে এই বদনাম দিলি? ছি, আমার ভাবতে লজ্জা লাগতেছে যে তুই আমার স্বামী, বুঝছস? যাক, তুই আয়া পড়ছস না, যেহেতু এরকম একটা ব্লেম দিয়েই দিছস, তোর সাথে আমার আর সংসার করা সম্ভব না। তুই তোর বাইরে নিয়ে থাক, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। ফজর আজান তো এমনি দিয়ে দিছি।
কি করলাম আমি এটা? হ্যাঁ আল্লাহ, কি পাপ করলাম আমি এটা? হ্যাঁ, আমার বউ আমার ছোট ভাইরে তোর সেবা যত্ন করলো, আর আমি আমার বউরে বদনাম দিলাম। সি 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 সি, আমি কি আসলে পুরুষ মানুষ না কাপুরুষ কিছুই বুঝতেছি না। আমার বউরে আমি বিশ্বাস করি নাই। C C C C C, যেমন হোক আমার বউরে আটকাইতে হইব। কি বলবো আমি আমি যাই ওরে? হ্যাঁ, কি বলবো? ভুল করছি, ভুল করে ফেলছি।